চড়ক পূজা গ্রাম বাংলার লোকসংস্কৃতির একটি বিশেষ অঙ্গ। এটি অনুষ্ঠিত হয়ে গেল মহেশপুর উপজেলায় ফতেপুর ইউনিয়নে। এটি চৈত মাসে পালিত হয়। নতুন বছরের প্রথম দুই থেকে তিন দিন এই উৎসব চলে। বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত মাসের শেষের দিন এই চড়ক পূজা হয়ে থাকে। এটি বাঙালি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। লিঙ্গ পুরাণ, বৃহত্তম পুরাণ, ব্রহ্ম বৈমত পুরাণ চৈত মাসে শিবের আরাধনার কথা বলা থাকলেও চড়ক পূজার উল্লেখ নেই। তবে পাশুপাত সম্প্রদায় প্রাচীনকালে এই উৎসব পালন করত। ঠিক কবে থেকে ও কিভাবে এই চড়ক পূজা শুরু হয় তার সুনির্দিষ্ট কোনো ইতিহাস পাওয়া যায়নি। বলা হয়ে থাকে দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে একবার মহাদেবের একনিষ্ঠ উপাসক বানরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধ জয়লাভ ও অমরত্ব লাভের প্রার্থনায় বানরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। সেদিন ছিল চৈত্র সংক্রান্তি। তখন থেকেই এই পূজার শুরু হয় বলে অনেকের ধারণা। আবার অনেকে মনে করেন চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা চড়ক পূজা চালু করেন। রাজ পরিবারের লোকজন এই পূজা আরম্ভ করলেও চড়ক পুজো কখনোই রাজরাজাদের উৎসব ছিল না। এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। পূজার সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের মানুষ, তাই এই পুজো এখনও পতিত ব্রাহ্মণরা করে থাকেন। চড়ক পূজা নীল পূজা, গম্ভীরা পূজা ও শিবের গাজন নামে পরিচিত। ছোটবেলার ছড়া আমরা দুটি ভাই শিবের গাজন গাই এই চড়ক উৎসব থেকেই এসেছে। পুজোর আগের দিন থেকেই চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জলভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়। পূজারীরা একে বুড়ো শিব বলে থাকেন। পতিত ব্রাহ্মণরা এই পূজায় পৌরোহিত্য করে থাকেন। চড়ক পূজার কয়েকটি বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, কাঁটা ও ছুরির উপর লাফানো, জ্বলন্ত কয়লার উপর হাঁটা, শিবের বিয়ে, বানফোড়া, অগ্নিনৃত্য, দানব বাড়ানো বা হাজার পূজা, চড়ক গাছে দোলা। মনে রাখতে হবে চড়ক পূজার মূলে রয়েছে ভূতপ্রেত ও পূর্ণজন্মাদের প্রতি বিশ্বাস।
চড়ক পূজার সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হল দৈহিক যন্ত্রণা।
শারীরিক কষ্ট চড়ক পূজার এক বিশেষ অঙ্গ বলে মনে করা হয়। চড়ক গাছে ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুড়কো দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিভে এবং শরীরে বিভিন্ন অঙ্গে বান শলাকা বিধিয়ে দেওয়া হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকা তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই উৎসব বন্ধ করে। তবে গ্রাম বাংলার যেসব অঞ্চল মূলত কৃষিপ্রধান, সেখানেই চড়ক পূজা পালিত হয়ে আসছে। চড়ক পূজা ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় বেশি দেখা যায়। এই পূজার সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন। একজনকে সাজানো হয় হনুমানের মতো লম্বা লেজ দিয়ে, তার মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। স্থান বিশেষে রামায়ণ কাহিনীর হনুমানের গন্ধমাদন পর্বত আনার দৃশ্য অভিনীত হয়। একে বলে গিরি সন্ন্যাস। এরপর সন্ন্যাসীরা মহাসমারোহে আম গাছ থেকে একাধিক ফল সমেত একটি শাখা ভেঙে আনেন। এর নাম বাবর সন্ন্যাস। চড়ক পূজার আগের দিন নীলচণ্ডিকার পূজা হয়, যা নীল পূজা নামে পরিচিত।
এই দিন কয়েকজনের একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে থাকে একজন শিব ও দুইজন সখী। সখীদের পায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে ঢাক ঢোল, কাঁসার ইত্যাদি। সখীরা গান ও বাজনার তালে নাচে। এদেরকে বলা হয় দেল বা নীল পাগলের দল। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় আর নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসেবে যা কিছু পায় তাই দিয়ে নীল পূজা হয়। এই দিন রাতে হাজরা পূজা হয়, যা শিবের উদ্দেশ্যে খিচুড়ি ও শোল মাছ নিবেদিত হয়। মাঝরাতে শিবের আরাধনার সময়ে দুইজন সন্ন্যাসী প্রবল বেগে মাথা ঘুরিয়ে মন্ত্র বলতে থাকেন। এই অবস্থাকে দেবতার ভর বলা হয়। এই চড়ক পূজাকে কেন্দ্র করে গড়ে ওঠে চারপাশে মেলা। এই চড়ক পূজার মূল আকর্ষণ চড়ক পাক। এই পাক দেখতে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। বিভিন্ন মানুষ বিভিন্ন সাজে সজ্জিত হয়। প্রতি বছরের ন্যায় মহেশপুর উপজেলায় ফতেপুর ইউনিয়নের এই চড়ক উৎসব পালিত হয়েছে। হাজার হাজার মানুষের দেখা মিলেছে এই উৎসবে। এই চড়ক উৎসব দেখে অনেকের মনে প্রশ্ন জেগে উঠেছে, এটা কি করে সম্ভব? এই উৎসব দেখে অনেকেই ভয় পেয়েছে, আবার অনেকেই অনেক আনন্দও পেয়েছেন।